ইউটিউবে কত ভিউতে কত টাকা দেয় এই প্রশ্ন যাদের মনে আছে তারা এই ভিডিওটা দেখো, কারণ আমি আমার চ্যানেল খুলে লাইভ তোমাদের দেখাবো যে এক মিলিয়ন ভিউতে কত টাকা দিছে, তাহলে তোমাদের একটা অনুমান চলে আসবে। তো আমরা কথা না বাড়িয়ে সোজা চলো আমরা দেখাই। তো প্রথমে আমার এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে এবং সেখান থেকে কত টাকা ইউটিউব আমাকে দিতে পারে। অনেকের মনে প্রশ্ন থাকে হয়তো অনেক টাকা দেয়, আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে কোনো টাকাই দেয় না। তো আমরা চলো প্রথম আমাদের এই ভিডিওটা ভিউ হয়েছে ওয়ান মিলিয়ন এবং এটা রিচ দিচ্ছে, মানে কত লোকের কাছে পৌঁছাইছে ইউটিউব, সেটা দেখা অবশ্যই জরুরি। ছয় পয়েন্ট সেভেন মিলিয়ন লোকের কাছে পৌঁছাতে, মানে সাতষট্টি লক্ষ লোকের কাছে পৌঁছায়, সেখান থেকে মানুষ ভিউ করছে দশ লক্ষ একুশ হাজার চুরাশি জন ভিউ করছে, মানে দেখছে আর কি। যাই হোক, আমরা সোজা রেভিনিউতে ক্লিক করে রেভিনিউ দেখাই আমরা। এখানে রেভিনিউ আমাকে কত দিয়েছে, বিরাশি পয়েন্ট নাইন এইট ডলার, মানে অ্যাপ্রক্স তিরাশি ডলারে ধরো আমাকে দিছে ইউটিউব। তো তিরাশি ডলার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে আট হাজার নয়শো টাকার মতো। আমি কনভার্ট করছিলাম যে কারণে তোমাদের দেখাইছি। সো ওয়ান মিলিয়ন ভিউতে আমাকে ইউটিউব দিছে কত, বিরাশি, মানে তিরাশি ডলার, যে একশো ডলারের কাছাকাছিও না, যাই হোক। সো এখান থেকে আমার ওয়াচ টাইম আসছে কতটুকু দেখো, এখানে আমার ওয়াচ টাইমটা দেখাই। ওয়াচ টাইম আসছে আমার এখানে উনত্রিশ পয়েন্ট একশো কে ওয়াচ টাইম, যেখানে চার হাজার ওয়াচ টাইমে যেটা মানুষ ছটফট করে চলে যায় না ভাই। এখানে দেখার মতো অনেক কিছু আছে। অনেকে বলতে পারে যে আমি রেভিনিউটা দেখে চলে যাবো না, যেও না। এখানে যারা ইউটিউব নিয়ে কাজ করো তারা দেখো শেখার মতো অনেক কিছু আছে। এই একটা ভিডিও থেকে আমি দেখাচ্ছি, দেখো এখানে অডিয়েন্স মানে আমার কতগুলো সাবস্ক্রাইবার আসছে আমি সেটা দেখানো, মানে অডিয়েন্স কোথা থেকে আসছে কিভাবে আসছে আমি সব দেখাচ্ছি। সাবস্ক্রাইবার কয়টা আসছে আমি সেগুলোও দেখাচ্ছি, দাঁড়াও চলো আমার সাবস্ক্রাইবার কয়টা আসছে আমি সেটা দেখাই। দেখো আমার সাবস্ক্রাইব আসছে প্রায় নয় পয়েন্ট সিক্স কে, মানে নয় হাজার ছয়শোটা সাবস্ক্রাইব আসছে অ্যাপ্রক্স। সো এই একটা ভিডিও থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কি আমার ভিউ টাকা আসছে কত, দশ হাজার টাকার কাছাকাছি, মানে অ্যাপ্রক্স ধরো নয় হাজার টাকায় ধরি। সো এখানে আরপিএম কত দিচ্ছে, মানে এক হাজার ভিউতে আমাকে কত টাকা দিছে সেইটা আমি দেখাবো। যে এক হাজার ভিউতে আমাকে যে চুরাশি ডলার দিছে, যে তিরাশি ডলার দিছে ইউটিউব, এটা আমাকে এক হাজার ভিউতে কয় টাকা দিছে আমি সেইটা একটু অ্যাপ্রক্স হিসাব করি। দেখো এখানে দেওয়া আছে revenue for every one K views R P M, আমাকে এক হাজার ভিউতে আট সেন্ট করে দিছে, মানে আট পয়সা করে দিছে। রেভিনিউটা আসছে কোথা থেকে থেকে দেখো, স্কিপেবল ভিডিও অ্যাডস, আমরা যে ভিডিওটা দেখার পরে স্কিপ করে দিই সেটার জন্য আসছে পঁয়তাল্লিশ point seven percent. Display ads, অনেক সময় ডিসপ্লের নিচে ছোট অ্যাড আসে, তার জন্য আসছে বত্রিশ point two million two percent. যাই হোক, বাম্পার অ্যাডস, যে অ্যাডসগুলো দেখা যায় না, আর নন টোটাল সোর্স মোড মিলিয়ে টোটাল মনে করো আমার এই রেভিনিউটা আসছে। তো এইটাই দেখানোর ছিল যে অনেকের ধারণা থাকে ইউটিউবে অনেক অনেক টাকা দেয়, কিন্তু না ভাই, সব ক্যাটাগরিতে টাকা দেয় না। টেক ক্যাটাগরি, এডুকেশন ক্যাটাগরিতে একটু টাকাটা বেশি দেয়, কিন্তু তা তোমার এই যে দেখতে পাচ্ছ না, এতে বেশি একটা টাকা দেয় না।
এই এন্টারটেনমেন্ট, তারপর ধরো এই যে নিউজ রিপোর্টিং, আমার ভিডিওটি কিন্তু একটা নিউজ রিপোর্টিং বা ব্লগ সাইট থেকে মনিটাইজেশন চ্যানেলটি, এখানে বিএনপিকে নিয়ে গান গেট ছেলে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আমি সার্চ সেটা ভাইরাল হয়েছে। সো ভিডিওটা যারা দেখে রাখো, অবশ্যই এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটি যে লাল কালার বাটন সেটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর যদি মন চায় শেয়ার করতে পারো। দেখা হবে নেক্সট কোনো ইনফরমেশন ভিডিও নিয়ে, যেটা উল্টা পাল্টা কোশ্চেন, যেটা ন্যাচারাল লাইভ দেখাবো আমার চ্যানেলে, যেটা দেখায় সেটাই দেখাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে। Bye bye.